نبيجي مسجد بربش قرار بار فإذا هو برجل من الأنصار يقال له أبو أماما رضي الله تعالى عن حتى تلا نبي دكلان نبي أبو أماما رضي الله تعالى عن مسجد برشا نبي أبو أماما كيف يا أبا أماما أو أبو أماما مالي أراك جالسان في المسجد في غير وقت الصلاة আবু মামা নামাজের সময় ছাড়া এই সময় তুমি অটাইমে কেন মসজিদের মধ্যে বসা এটা তো নামাজের সময় না এখন মসজিদে কেন আসছ এর মানে আমার নবীর সাহাবারা বিপদ আপদে পড়লে পেরেশানিতে পড়লে মসজিদে দৌড়ে যাইতেন কোথায় যাইতেন মসজিদে তা আপনাদের মন চায় না যে হুজুর নবীজি আসলেন কেন তার মানে আমার নবীর ওই অভ্যাসে ছিল নবী তো মসজিদে যাইতেন হ্যাঁ নবী আপনারা তো পাল্টা এটা বলা দরকার হুজুর নবীজি অটাইমে মসজিদে আসছে কেন কারণ নবী আর সাহাবাদের কাজ কি কাজ তো এইটাই মসজিদে আমাদেরকে অনেকে বলে মোল্লার দূর মসজিদ পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা কয় না যে সিনেমা হল পর্যন্ত আমগো দূর মসজিদ পর্যন্তই ঠিক এমন রাগ করেন না যখন কয় মোল্লার দূর মসজিদ পর্যন্ত রাগ হইবেন না আরে আলহামদুলিল্লাহ সাথে সাথে বলবেন আল্লাহ এই বায়ের কথাটা আপনি কবুল করে আমারে কিয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে আপনি এই হিসাবে কবুল করে আমারে জান্নাত দিয়ে দেন এখন এটা দেখবেন আজকে থেকে আর কেউ কইবো না কইবো যদি জান্নাতি হয়ে যায় রসুল সাল্লা সাল্লাম মসজিদে ওনার সাহাবা মসজিদে নামাজের সময় ছাড়া কি তুমি এখানে কেন সাহাবা বলে ইয়া রসুল আল্লাহ হুমুমাতি হুজুর খুব পেরেশানিতে আছে। অনেক ঋণে আস এই জন্য মসজিদে বৈশা রইছি মনটা খারাপ আল্লাহ নবী কয় আল্লাহ ও আল্লিমু কালামান ইদা আন্তা কুলতাহু আধাব আল্লাহ আনকা হাম্মা ও কাজ আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখাই দিব না যে কথাটা যদি আল্লাহকে কায় বলো আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইয়ার সুল আল্লাহ এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বুখারির বর্ণনা কল আর সুলহ সল্লহ কলে এই সাল্লাভ আল্লাহ তুমি বলে ইউরি দু আদা আহা কোন ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে ইউ আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আব্দাল্লাহ আনহ এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যে কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তে ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোনো ভাবেই হোক দিব রসুল সাল্লা সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশাল রাখা তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখে দেই যে বাক্য গুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহ ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এরমানি ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দুয়াটা পড়বা আল্লাহ ইন্নি আলু জুবিকা মিনাল হাম্মিওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে বানা চাই মিনাল হাম্মি হাম্মুন শব্দের অর্থ পেরেশানিওয়াল হাজান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে বানা চাই ওয়ালা আজিজিওয়াল কাসাল অপরগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা চাই আৰু জুবিকা মিনাল যুবনিবল বুখলি কোনো বর্ণনাই মিনাল বুকলি হল জুবুনী আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপনতা থেকে আপনার কাছে বানা চায় ও গলাবাতিদায়িনী আরেক বর্ণনাই অমিন গলাবাতীর দায়ী ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চাই ও কহরির ঋজাল মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যারণা করে মানুষের ধমক গমকি থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর ফালতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজহা আল্লাহ আন্নি হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার পেরেশানি দূর করে দিলেন দেয়নি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন